এর জন্যই বলে ভালোবাসা কোনো বাধা মানে না। স্বামীর সঙ্গে ঝামেলা করে একমাত্র সন্তানকে নিয়ে বাবার বাড়িতেই থাকতো সখিয়া খাতুন। বাবার বাড়ি থাকাকালীন পরিচয় হয় দৌলতাবাদ থানার ধনাইপুর গ্রামের বাসিন্দা মমিন শেখের সঙ্গে। শুরু হয় প্রেমের সম্পর্ক। এরপর গত আট বছর ধরে মেলামেশা করছে তারা। বর্তমানে সখিয়া খাতুনের সঙ্গে সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ করে দিয়েছে মমিন। তাই কোনো কিছু না বুঝে প্রেমিক মমিনের বাড়িতে গিয়ে উঠেছেন সখিয়া খাতুন। তার দাবি, সে মমিনকে বিয়ে করতে চায়। জানা যায় প্রেমিক মমিনও বিবাহিত, তার একটি কন্যা সন্তানও রয়েছে এবং স্থানীয় গ্রামবাসীরা জানান যে মমিনের একাধিক মেয়ের সঙ্গে এরকম সম্পর্ক রয়েছে। সে সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকে, মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি ও আজগুপি সব গল্প করাই হচ্ছে তার কাজ। সখিয়া খাতুনের বাড়ি ডোমকল থানার বেনেখালি গ্রামে আর প্রেমিক মমিন শেখের বাড়ি দৌলতাবাদ থানার ধনাইপুর গ্রামে। বর্তমানে মমিন পলাতক, সে বাড়িতে ফিরে না আসা পর্যন্ত এভাবেই তার বাড়ির সামনে বসে থাকবে বলে জানান সখিয়া। তবে বর্তমানে যেভাবে পরকীয়ার সংখ্যা বাড়ছে, স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে মেলামেশার সংখ্যা বাড়ছে, তা অত্যন্ত লজ্জাজনক এবং এর শেষ কোথায় তা কেউ জানে না।
আমি মমিনের জন্য বসে আছি।
সামিলটা কে?
হ্যাঁ,
সামিলটা কে? মমিনটা কে?
মমিন শেখ।
কে আপনার ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসা।
হ্যাঁ, আমি ওকে ভালোবেসেছি আট বছর ধরে, বেশি ওকে ভালোবেসেছি।
এখন কি চাইছেন আপনি?
আমি ওকে বিয়ে করতে চাই।
আচ্ছা, আট বছর থেকে সম্পর্ক এবং আর ছেলে মেয়ে আছে, জানা ছিল না?
আমি জানছিলাম না দু বছর, যখন জানার পর জানলাম তখন আমাকে ও আমাকে কোনো জায়গায় যেতে দেয়নি, কোনো জায়গায় বিয়ে করতেও দেয়নি, ছেলের সাথে কথা বলতে দেয়নি, কোনো আমার ভাইয়ের সাথেও কথা বলতে দেয়নি, কারণ আমার ফোনও হ্যাক করা আছে।
আছে, তার সাথে বিয়ে করতে চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আপনি আগে বিবাহ হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, তেরো বছরে বিয়ে হয়েছিল, দু বছর সংসার ছিল। তারপর আমার একটা মেয়ে, আমার মেয়ে যখন দু বছর তখন আমি বাড়ি চলে এসেছি। মায়ের বাড়িতে আমি আট ন বছর ধরে বাড়িতে আছি।
আপনার নাম?
আমার নাম সকিয়া খাতুন, বানিয়াখালী, ডোমকল,
বাড়ি কোন থানা? আর যে ছেলের সঙ্গে সম্পর্ক সে ছেলের বাড়ি কোথায়?
ধনাইপুর,
কোন থানা?
থানা দৌলতাবাদ।
আচ্ছা মমিন, আহ, আজকে ফোন হয়েছে মমিনের সঙ্গে?
না, আমার সাথে কথা হয় না, তিন চার দিন ধরে কথা হয়নি।
ফোন করে কি বলতো?
কি বলতো, বাড়িতে একটা সমস্যা যে মিটিয়ে গেলে আবার আগেকার মতন হয়ে যাবে তাই বলে। এটা এরকম পরিস্থিতি সব সময় বলে, যে কোনো ঝামেলা হলে ফোন করা বন্ধ, ঝামেলা থামলে আবার ঠিক হয়ে যাবে তাই বলে।
নাম কি জানা আছে?
ছেলেটার নাম হচ্ছে মমিন, ওর বাবার নাম হচ্ছে আনারুল, ধনাইপুর বাড়ি। তো এই মেয়েটার সাথে সম্পর্ক আছে, এরকম শুধু একটা না, আরও কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে। যে পরে এক আত্মীয় বলল যে তারা যদি খবর পায় আজকে তারাও আসবে। তো অনেক দিন থেকে ফোন করে, আমরাও দেখতে পাই রাস্তাঘাটে এখানে সেখানে বসে চব্বিশ ঘন্টা ফোন করে, বাড়ি থেকে হয়তো বলে মানা করে কিন্তু শোনে না। তারপরেই তো আজকে একটা এরকম ঘটনা ঘটে গেল। মেয়েটার বাড়ি বেনিয়াখালী, ও চলে এসছে বিয়ে করার জন্য।
আপনার নাম?
নাজমুল আলম।